নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম online Study ITI চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব আইটিআই সম্পর্কে, অর্থাৎ আমাদের আইটিআইতে ক্লাস কতক্ষণ হয়ে থাকে সে সম্পর্কে এবং সপ্তাহে আমাদেরকে কতদিন আইটিআইতে ক্লাসের জন্য যেতে হয় সে সম্পর্কে জানব এবং বাড়িতে আমাদেরকে কতটা পড়তে হয়, অর্থাৎ কয় ঘন্টা পড়তে হয় সে সম্পর্কেও কিন্তু আমরা এই ভিডিওতে ডিটেলসে জানব। তো তোমরা যারা এ সম্পর্কে জানতে চাও তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো চলো দেরি না করে আমি তোমাদেরকে বলে দেই। তো দেখো, আইটিআইতে ক্লাস কতক্ষণ হয় এটা নির্ভর করছে আমাদের যে আইটিআই কলেজ আছে, অর্থাৎ তুমি যে আইটিআই কলেজে অ্যাডমিশন নিতে যাচ্ছ সেই কলেজের উপরে। যদিও নির্ভর সেই কলেজের উপরে হয় না, কারণ একটা আইটিআই কলেজ শুধুমাত্র তার নিজের যে আর কি সে সেই অনুযায়ী কিন্তু চলে না। একটা আইটিআই কলেজ অর্থাৎ একটা স্টেটের মধ্যে যতগুলো আইটিআই আছে তার যে আর কি নির্দিষ্ট একটা রুলস আছে, সেই রুলসের আর কি মধ্যে থেকে কিন্তু আইটিআই কলেজগুলোকে চলতে হয়, ঠিক আছে। তো আমরা যদি যে রুলস আর কি আমাদের আছে সেই রুলস অনুযায়ী যদি আমরা দেখি তাহলে আমাদের আইটিআই ক্লাস অর্থাৎ আইটিআই যে কলেজগুলো আছে এই কলেজগুলোতে কিন্তু আমাদের ক্লাস শুরু হয় নয়টা থেকে, অর্থাৎ সকাল নয়টা থেকে আমাদের সন্ধ্যা আমরা কিন্তু বলতে পারি, অর্থাৎ বিকেল বিকেলেই বলবো, তো বিকেল কিন্তু সাড়ে পাঁচটা পর্যন্ত কিন্তু আমাদের ক্লাস কিন্তু চলে, ঠিক আছে। অর্থাৎ অর্থাৎ কি সকাল নয়টা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত কিন্তু আমাদের ক্লাসের কিন্তু টাইম এই আইটিআই এর, ঠিক আছে। তবে কিছু কিছু কলেজ আছে যেগুলোতে কিন্তু তার আগেই কিন্তু ছুটি দিয়ে দেয়, আবার কিছু কিছু কলেজ আছে যেখানে কিন্তু নয়টার দিকে তো নয়, দশটার দিকে সাড়ে দশটার দিকে কিন্তু ক্লাস স্টার্ট হয়ে থাকে। এটা কলেজের উপর ডিপেন্ড করছে তোমাদের কলেজে আর কি কতক্ষণ কখন আর কি ক্লাস শুরু হচ্ছে। তুমি যেরকম কলেজে যাবে, যেরকম সব কলেজই ভালো, কিন্তু তারপরেও ভালোর মধ্যেও ভালোটা থাকে, তো সেটা কলেজের ডিসিপ্লিনের উপর নির্ভর করছে। তবে আমাদের যে আর কি রুলস আছে সেই রুলস অনুযায়ী কিন্তু সকাল নয়টা থেকে আমাদের সকাল নয়টা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত কিন্তু আমাদের ক্লাস কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক্লাসের টাইম টেবিল, অর্থাৎ তাহলে তোমরা নিজেরাই হিসাব করে নাও তাহলে কতক্ষণ ক্লাস হচ্ছে। তাহলে আমরা যদি হিসাব করি তাহলে কিন্তু প্রায় আমাদের আট থেকে সাড়ে আট ঘন্টার মতো কিন্তু আমাদের ক্লাসের কিন্তু টাইম, ঠিক আছে। অর্থাৎ এতক্ষণ কিন্তু আমাদের ক্লাস কিন্তু হয়ে থাকে এই আইটিআইতে। তারপরে দেখো দুই নাম্বার হচ্ছে কি আছে, দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে আমাদের সপ্তাহে কতদিন আইটিআই যেতে হয়। যদিও এই কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদেরকে একটা ভিডিওতে দিয়ে দিয়েছি, তারপরেও আমি তোমাদেরকে এই ভিডিওতে বলছি, কারণ যেহেতু এটা আমাদের আইটিআই যে আপডেট অর্থাৎ আইটিআই সম্পর্কে যেহেতু আমি তোমাদেরকে বলছি।
তাই এখানেও আমি তোমাদেরকে একটু বলে দিই। দেখো, সপ্তাহে আমাদের যে ক্লাস ক্লাস কিন্তু আমাদের সোম থেকে শুক্রবার পর্যন্ত কিন্তু হয়ে থাকে, অর্থাৎ মন্ডে থেকে ফ্রাইডে, ঠিক আছে? শুক্র থেকে সরি সোম থেকে শুক্রবার পর্যন্ত কিন্তু আমাদের ক্লাস কিন্তু হয়ে থাকে আইটিআইতে। আর শনি রবিবার তোমাদের কিন্তু ছুটি থাকে। শনিবার কোনো হাফ ক্লাস হয় না, শনিবার একদম ফুল ছুটি থাকে এবং রবিবারও কিন্তু তোমাদের ছুটি থাকে। তো ক্লাস হচ্ছে গিয়ে তোমাদের কতদিন হচ্ছে? পাঁচ দিন কিন্তু সপ্তাহে ক্লাস হবে তোমাদের। এটা হয়ে গেলো আমাদের দুই নম্বর পয়েন্ট। এবার জানবো আমরা তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্টে কী আছে? বাড়িতে কতটা পড়তে হবে বা পড়তে হয়। দেখো, বাড়িতে কতটা পড়তে হয় এটা ডিপেন্ড করছে তোমার ওপরে, তুমি কিভাবে পড়ছো, তোমার পড়ার যে আর কি ধরন, সেই ধরনটা তোমার কেমন, তুমি কত ঘন্টা মনোযোগ দিয়ে পড়ছো, তার উপর কিন্তু তোমার যে পড়াশোনা সেটা কিন্তু তোমার ডিপেন্ড করছে। তুমি যদি ভালো করে যদি পড়াশোনা যদি করো মনোযোগ দিয়ে, তাহলে এক ঘন্টাই অনেক। আবার যদি তুমি ভালো করে যদি পড়াশোনা না করো, মনোযোগ দিয়ে যদি না করো, তাহলে আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা কেন না পড়ো, তারপরেও কিন্তু কোনো লাভ হবে না। তো পড়ো মানে যতটুকুই পড়ছো না কেন, সে পড়াটা যাতে কাজে লাগে এবং যাতে মনোযোগ দিয়ে যাতে পড়তে পারো, যাতে একবার পড়লে আর দুইবার তোমাকে পড়তে না হয়, সেভাবে মনোযোগ দিয়ে যদি পড়ো, তাহলে এই আইটিআইয়ের যে পড়াশোনা, এখানে তোমার কিন্তু ওই দুই থেকে তিন ঘন্টা করে যদি একটু বাড়িতে সময় দিয়ে দাও, তাহলে কিন্তু বেস্ট। এবং একটা সময় অর্থাৎ যখন তোমার আর কি পরীক্ষা আসবে, পরীক্ষাতেও ভালো নাম্বার নিয়ে আসবে এবং সব কিছু কিন্তু ভালো করে তুমি শিখে যাবে, ভালো করে যদি একটু মনোযোগ দিয়ে যদি পড়াশোনা করো। জাস্ট এটা আর কি আমার সাজেশন অনুযায়ী বললাম যে দুই থেকে তিন ঘন্টা। তবে এটা নির্ভর করছে তোমার উপরে, তুমি কিভাবে পড়াশোনা করছো তার উপরে। তুমি যদি ভালো করে পড়াশোনা করো, সেটা তোমার তার আগেও হতে পারে, আবার তারপরেও কিন্তু হতে পারে। অর্থাৎ টাইম এদিকে এক দেড় ঘন্টাও লাগতে পারে, আবার সেটা সাত আট ঘন্টাও লাগতে পারে, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। এবং যদি বলি চাপের কথা, যে চাপ কীরকম হয়ে থাকে এই আইটিআইতে পড়াশোনার ক্ষেত্রে, দেখো চাপ যদি তুমি ভাবো যে আমার কাছে চাপ লাগছে, তাহলে চাপই হবে। আর যদি ভাবো যে না একদম ইজি আছে, তাহলে কিন্তু ইজি হবে। তোমার উপর ডিপেন্ড করছে এটা, যে তুমি তুমি যদি কাজটাকে যদি ভালো করে যদি নিয়ে নাও যে না এটা এটাতে আর কি আমার ভালো লাগছে, এই কাজটাতে আমার মজা আসছে, তাহলে কিন্তু সেইভাবে যদি করো কাজ, তাহলে অবশ্যই কিন্তু তুমি হ্যাপি ফিল করবে এবং এনজয় কিন্তু করবে কাজটা। এনজয় করে যদি কাজটা করো, তাহলে অবশ্যই তুমি খুশি থাকবে এবং সেই কাজটাতে কিন্তু তুমি একটা মজাও কিন্তু পাবে। আর যদি কাজের সময় যদি তোমার মনোযোগ না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি সেইভাবে কাজটা কিন্তু করতেও পারবে না, ঠিক আছে? তো সেটা তোমার উপর ডিপেন্ড করছে তুমি কিভাবে কাজটা করছো বা করবে।
তো আশা করি বোঝাতে পারলাম যে তিনটা পয়েন্ট তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আর এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের কিন্তু হেল্প করার জন্য আছি। এবং নেক্সট তোমরা কী বিষয় নিয়ে জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে পারো। আর যে হোস্টেলের ব্যাপারে আছে সে সম্পর্কে আমি তোমাদের অবশ্যই জানানোর চেষ্টা করছি। অবশ্যই আশা রাখি কালকের থেকে তোমাদেরকে আমি হোস্টেল সম্পর্কেও জানিয়ে দিয়ে দেবো প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ, ঠিক আছে? Thank you.